হ্যালো ভিউয়ার্স সবাইকে, ও সেই হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। এটাকে আচ্ছা এখানে কোন কালার আসছে আপনি কি সেটা বের করতে পারেন?
ব্রাউন।
না ব্রাউন না, আপনি হ্যাঁ একটু দেখান তো, বের করেন ওটা।
আপনার আমাকে কালার দিলে আমি বলতে বলতে পারবো।
আজ আমরা দেখব আমাদের স্টুডেন্ট এখান থেকে কি কালার করেছে, একটু দেখান তো দাদা তাড়াতাড়ি। তো এভাবেই আমাদের হাতে করে ধরে ধরে আসলে হাতের কাজ শিখতে গেলে প্র্যাকটিক্যাল ক্লাসের কোনো গুরুত্ব নেই। আমি শুধু আপনাকে সাথে বক বক করলাম, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল শিখালাম না, তাহলে আপনি কখনোই পারবেন না। আমরা চুলটাকে ধরি এখানে, অন্তর স্যার এটা একটু ধরেন তো আপনি, তারপর অ্যাডজাস্টমেন্ট করি,
ওর আসছে থার্ডটা ইন্টেন্স ব্রাউন।
হ্যাঁ তাহলে এইটা পুরো মেরে গেছে, ইন্টেন্স লাইট ব্রাউন হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ইন্টেন্স লাইট ব্রাউন, হ্যাঁ
তাহলে পারবেন এখন কোনো যদি কাস্টমার এসে বলে আমাকে এই কালার করে দিতে পারবেন?
হ্যাঁ, এ- মানে এটা আপনি, হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you.
মানে মানে এটা ম- আপনি স- স- সবসময় মনে রাখবেন যে আমার সাথে এটার সাথে এটা একটা মিল আছে।
হ্যাঁ অ্যাডজাস্টমেন্ট হয়েছে।
ঠিক আছে।
এইভাবে করে আমাদের এই হবে। এখানে আমাদের প্র্যাকটিস চলতেছে, এইদিকে আমাদের চলতেছে। ভাইয়া আপনি কোন লাইনে আছেন? তাদের লাইন না, কোনো লাইনে নেই।
হ্যাঁ ভাইয়া, আমার কাটা শেষ।
আপনি কোথায়? কাটা শেষ, খুব সুন্দর হয়েছে। এইদিকে কি করতেছে আমাদের সাইফুল ভাই, সুদূর অনেক দূর থেকে আসে। সাইফুল ভাই দুদিন গ্যাপ দিয়েছেন, আজকে আসছেন তাই তো? ভাই কিন্তু আমাদের ফার্স্ট আসছে, এমন কাটিং দেবেন যেন সবসময় আসে, ঠিক আছে? ওকে। আর আমাদের ইঞ্জিনিয়ার স্যার কি কাটিং দিয়েছেন? ও সুন্দর একটা রাউন্ড কাটিং দিয়েছেন তো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আমাদের এখানে স্টুডেন্টরা একটু ক্যামেরাম্যান এদিকে আসেন, আমাদের ম্যানেজার স্যার দেখছেন রাউন্ডটা মোটামুটি যা করছে তিনি নতুন অবস্থায় ভালোই করছে, তবে আরও পারফেক্ট করতে হবে, ঠিক আছে? এইটা একটু বেশি উঠে ফেলছেন, আর একটু নিচে করতে হবে, ওকে। এইভাবে এইদিকে আমাদের রিমন স্যার সুদূর বরিশাল থেকে আগত, খুব সুন্দর করে কাটিংগুলো করতেছে। আমাদের মুন্না ভাই কি করতেছে দেখি, মুন্না ভাই মুন্না ভাই খুব সুন্দর করে কাটতেছে, ঠিক আছে। অলমোস্ট এখানে সিক্স সিস্টেম মেরে দেন, ঠিক আছে। একটু যদি কিছু বলতেন, হেয়ার কাট করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
যাক আপনি চালাই যান, আশা করি। আপনি কোন দেশে যাবেন না যাবেন? সৌদি আরব। যাক, সৌদিতে গিয়ে আমাদের বিদেশি রিমিটেন্স বাড়াই যান। আর তিনি তো যাবে ইংল্যান্ড, তাই তো? যাক ইংল্যান্ড গেলে আমাদেরকে নিয়ে যান, ওকে। ও তোমার চুল কোথায় দেখি? শুধু আমাদের অপু ভাই, Bangladesh এর অপু ভাই, তিনি চলে আসছে আমাদের মাঝে। সেই না, ওর কালারটা কিন্তু সুন্দর হয়েছে। ওর কোন কালার আসছে কেউ কেউ বলতে পারেন? অন্তর্দা ওর কোন কালার আসছে আমরা চেক দেবো, একটু কালারটা নিয়ে আসবেন। হ্যাঁ ফার্স্ট কালার আগে একটা দেখবো। তোমার কালার করে কেমন লাগতেছে?
ভালো।
আপনার কেমন লাগতেছে?
ভালো।
ঠিক আছে, সবসময় আসবেন তো?
আসবে।
ঠিক আছে। কত টাকা নিয়ে আসছেন আজকে? দুই হাজার?
দুই হাজার।
ঠিক আছে, দেখি তো,
এরকম একটা কালার।
দেখি দেখি দেখি, মাথা দাও। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কোন কালার আসতেছে, আমরা তার চেক দিচ্ছি। এই যে আমাদের এই কালারটা আসছে, দেখছেন তো?
এটাই এটাই।
এরকম করে করে আমাদের কালারগুলো চেক দেওয়া হয়।
এই ইয়া,
এই যে এই কালার কি করছেন?
এই অপুদা এদিকে আসেন।
ও অপুদা, তার কালার কি আপনি বলতে পারেন? কালারের নাম কি?
Intense very blonde, intense very blonde রাখা আছে, ঠিক আছে, ঠিক আছে, চালান।
Intense very blonde.
তো দেখতেই পাচ্ছেন অনেকেই জিজ্ঞাসা করেন ভাই আপনাদের লোকেশন কোথায়, লোকেশন কোথায়? আমাদের লোকেশন ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত নিকুঞ্জ দুই ছাব্বিশ নম্বর হাউস। আবারও বলতেছি, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত নিকুঞ্জ দুই ছাব্বিশ নম্বর হাউস। আপনি আমাদের নিকুঞ্জ এসে আমাদেরকে ফোন করলেই হবে, আমরা আপনাকে রিসিভ করব। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। টাটা।